प्रधानमंत्री शेख हसीना बांग्लादेश से लात खा के आया है। फिलहाल मैं उनके लिए बहुत मुसीबत में हूं कि मैं उसे समझ नहीं पा रहा हूं। वह मुझसे प्यार करता है, वह मुझसे शादी करना चाहता है।
मैं जानता हूँ कि मैंने तुम्हें बहुत परेशान किया है, लेकिन मेरे पास आपके अलावा कोई विकल्प नहीं है। अब तो तुम ही मेरा एकमात्र रास्ता हो, मैं यहीं रहूँगी, चाहे आप मुझे कितना भी कठोर समझें। मैं यहाँ आपके साथ बहुत सुरक्षित महसूस करता हूँ। मैं आपके चरणों में तब तक यहीं रहूँगा। मुझे कुछ नहीं चाहिए, बस मुझे अपने चरणों के पास थोड़ी सी जगह दे दो। मैं अपने आप को धन्य मानूंगा। इतनी आशा लेकर आया हूँ। मैं जानता हूँ कि यह मेरे लिए ठीक नहीं था, लेकिन अब करने को कुछ नहीं है। अब तुम ही मेरी एकमात्र आशा हो और इस आशा को स्थापित करने के लिए यदि हमें विवाह भी करना पड़े तो मैं तैयार हूँ। बस मुझे थोड़ा बचा लो, मुझे अपने चरणों में थोड़ी सी जगह दे दो, मैं तुमसे और कुछ नहीं मांगूंगी।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। সবার প্রথমে আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে ভাষণ দিয়েছে তার সম্পর্কে দুটি কথা বলতে চাই। উনি খুব সুন্দর করে সবকিছু গুছিয়ে ধাপে ধাপে সব প্রসঙ্গই টেনেছেন। বিশেষ করে উনি প্যালেস্টাইনের বিষয়টা এনেছেন অত্যন্ত সাহসিকতার সাথে। পশ্চিমাদেরকে পশ্চিমারা যেন নারাজ না হয় সেই চিন্তা করে উনি কিন্তু সেই বিষয়কে এড়িয়ে যেতে পারতেন বা কথা না বলতেও পারতেন, কিন্তু স্পষ্ট করে উনি প্যালেস্টাইনের প্রসঙ্গ তুলেছেন এবং উনি ইসরায়েলের যে মানবতা বিরোধী অপরাধ তার বিচারের দাবিও করেছেন। তার জন্য আমি ওনাকে সাধুবাদ জানাই এবং প্রশংসা করছি। বাকি বিষয়ে আমার বেশি প্রশংসা করে সময় নষ্ট করতে চাই না, কারণ উনি সারা পৃথিবীতে বহু বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশের আন্তর্জাতিক স্টেজে উনি বক্তব্য দিয়ে অভ্যস্ত, তাই ওনার কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না এবং ওনার চিন্তা ভাবনা এইসব বিষয়ে অত্যন্ত প্রখর বুদ্ধি সম্পন্ন একজন মানুষ, তাই ওই সকলের প্রশংসা করবো না। শুধু একটা কথা বলতে চাই, এই যে মাঝে মাঝে উনি যেহেতু রাজনীতিবিদ না, উনি বেসিক্যালি একজন ব্যাংকার বা অর্থনীতিবিদ বলা যায়, সেখানে উনি রাজনৈতিক বক্তব্য ওনার না দেওয়াই উচিত। কারণ রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে কি বলতে হয়, কি বলা উচিত আর কি বলা উচিত না, সেটা হয়তোবা ওনার সেই রাজনৈতিক চর্চা বা রাজনীতিবিদের ব্যাকগ্রাউন্ড থাকার না থাকার কারণে হয়তোবা উনি বোঝেন না। এই যে ছাত্রদেরকে পাশে দাঁড় করিয়ে, ক্লিন্টনকে পাশে দাঁড় করিয়ে বলে ফেললেন যে সবকিছু পরিকল্পনা মাতে গেছে, যা হয়েছে সবকিছু পরিকল্পনা মাফিক হয়েছে, এবং মাস্টার মাইন্ডও আখ্যা দিলেন ওনার সহকারী মাহফুজকে। আমার প্রশ্ন ওনার কাছে একটা, তাহলে কি এই যে পনেরোশো শিশু ছাত্র ছাত্রী জনগণ যাদেরকে স্বৈরাচারী শেখ হাসিনা খুন করলো, হত্যা করা হলো, সেটাও কি আপনার পরিকল্পনার অংশ ছিল?
শহীদ সাইদ যে বুক পেতে গুলি নিয়েছিল, সেটাও কি আপনার পরিকল্পনার বা মাহফুজের পরিকল্পনা ছিল? মাহফুজের ব্রেইন চাইল্ড ছিল কি সেটাও? উত্তর তো দেবেন না এগুলা। সুতরাং এসব আপনি নিজেকে নিজের সম্মানটা নষ্ট করবেন না। কথা সারাদিন বলা যায়, কিন্তু বাংলাদেশে এখন কাজ বেশি করতে হবে, সমস্ত কাজ রয়ে গেছে। বুঝলাম যে পনেরো মাস পনেরো মাসও যথেষ্ট না, স্বৈরাচারী শেখ হাসিনা যেই যেই ধ্বংসযজ্ঞ দেশে চালিয়ে গেছে, কিন্তু কিছু কিছু তো কাজ আমাদেরকে দেখতে হবে। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার সকল প্রতিষ্ঠান, সকল ব্যক্তিবর্গ সকল স্থানে স্ব স্ব স্থানে বসে আছে, যা বলে পাঁচ দশ পনেরো মিনিটে শেষ করা যাবে না, এক ঘন্টাও শেষ করা যাবে না, যা বহুবার আগের লাইভগুলো তো আমি ব্যাখ্যা করেছি। সুতরাং আমরা জানি, সাধারণ জনগণ জানে এবং বুঝে, মাইকে যতই আপনারা কথা কারোর ব্যক্তিগত কোনো ব্যক্তির ব্রেইন চাইল্ড বানান না কেন পুরা এই আন্দোলনকে, ইয়েস আপনাদের নয় দফার দাবির আন্দোলন ওই পর্যন্ত ছিল আপনাদের সমন্বয়ক তাদের পরিকল্পনা, কিন্তু সাইদের বুক পেতে দিয়ে এবং গুলি খেয়ে তারা দেশটাকে স্বাধীন করেছে, সেটা আপনাদের পরিকল্পনার কোনো অংশ ছিল না। যাই হোক, পরের কথায় চলে যাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। পনেরোশো শিশু ছাত্র ছাত্রী জনতার জীবনের বিনিময়ে যেই স্বাধীনতা এলো, ভারতকে বাংলাদেশ থেকে বিদায় করে ভারত থেকে ভারতের যেই থাবার থেকে বাংলাদেশকে মুক্ত করলো এই পনেরোশো ছাত্রছাত্রী শিশু জনতা মিলে, এবং যারা আহত বিশ হাজার বা তার চেয়ে অধিক আহত ছাত্রছাত্রী জনতারা মিলে, সেই স্বাধীনতাকে আবার ছিনিয়ে নিয়ে মীরজাফররা, এই মির্জা ফখরুলের মতো মীরজাফররা আবার ভারতের হাতে তুলে দিচ্ছে। কত বড় দুঃসাহস, কত নির্লজ্জ, কত বেহায়া একটা চরিত্রহীন একটা ব্যক্তি হতে পারে এই মির্জা ফখরুল, যার কথা আমি গত চার পাঁচ বছর ধরে আমি ভিডিওতে বলে আসছি যে এই এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা, সে পাঁচ বছর ভারতের কাছ থেকেও পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছ থেকেও পয়সা খেয়েছে, আবার ডিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে। বহুবার অনুরোধ করেছি জনাব তারেক রহমানকে যে আপনার সবার আগে দেশ, তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মীরজাফর এবং বেঈমানগুলাকে বের করেন। কিন্তু উনি এখনো যেই পর্যন্ত নীরবে দিন কাটাচ্ছেন, মনে করছেন সব ঠিক হয়ে যাবে। আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যদি থাকতো নিয়ন্ত্রণ, তাহলে এই মির্জা ফখরুলের মতো ফখরুলের মতো বদমাইশগুলাকে, বেশ কিছু বদমাইশ আছে ভারতীয় দালাল এবং দেশের দেশদ্রোহী, যাদেরকে ঘাড় ধরে দলের থেকে বের করে দেওয়া উচিত ছিল। আজকে মির্জা ফখরুল গত যে বক্তব্য দিল, আপনারা সারা বাংলাদেশে দেখেছেন পত্রপত্রিকায়, সে বলেছে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি যে বিএনপি ক্ষমতায় এলে সে বাংলাদেশের মাটিতে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের স্থান হবে না।
Who the hell are you? আপনার মতো একটা দুশ্চরিত্রবান একটা লোকের এই ধামরা বুড়াগুলোকে এখন এই এই নতুন প্রজন্মের উচিত এই ধামরা দেশদ্রোহী বুড়োগুলাকে জুতা মারতে মারতে বিদায় করা, যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এখন থেকে এদেরকে জুতা মেরে বিদায় করতে হবে যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এই যে এত বছর এত বছর ভারত শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র দিয়ে, ভারতে ক্যাম্প তৈরি করে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করিয়ে বাংলাদেশের প্রায় তিরিশ হাজারের উপরে সামরিক বাহিনীর সদস্য থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণকে হত্যা করলো, তখন এই মির্জা ফখরুল্লাহ কোথায় ছিল? তখন কেন ভারতকে হুঁশিয়ারি দেয় নাই যে আপনারা আপনাদের পালিত বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যান? এবং এই যে এত বছর ধরে আগেও হয়েছে, বিশেষ করে মোদি ভারতে ক্ষমতায় আসার পরের থেকে এই যে মুসলমান হত্যা করা হলো, হাজারে হাজার মুসলমান হত্যা করা হলো, তখন এই মোদির এই মির্জা ফখরুলের মতো লোকরা কোথায় ছিল? তখন ভারতকে বলো নাই কেন আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন? এই যে এখন মণিপুরে এবং এই সেভেন সিস্টারে খ্রিস্টানদের উপরে বিভিন্ন অত্যাচার চালাচ্ছে, মণিপুরের জনগণকে হত্যা করছে, তাদের ব্যাপারে মির্জা ফখরুল কেন ভারতকে বলে নাই যে আপনারা মানবতা বিরোধী অপরাধ করার থেকে বিরত থাকুন? এই যে এখনো পার্বত্য চট্টগ্রামে কুকিচিন প্রবেশ করিয়ে তাদেরকে আরো ভারী ভারী অস্ত্র, সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে এবং করে চলেছে, তখন তখন কি করে পনেরোশো লাশের রক্তের উপরে দাঁড়িয়ে যেই ভারত বাংলাদেশের গণতন্ত্র কেড়ে নিল, যেই ভারত বাংলাদেশে পনেরো ষোলোটা বছর একটা স্বৈরাচারকে সমর্থন করে বাংলাদেশের ভিতরে প্রবেশ করে আওয়ামী লীগকে সাথে নিয়ে ভারতের র বাংলাদেশের জনতা শিশু হত্যা করলো, সেই হত্যার পরপরই কত বড় দুঃসাহস এই দেশদ্রোহী মির্জা ফখরুলের এইরকম একটা দুঃসাহসিক স্বাধীনতা বিরোধী বক্তব্য রাখার। এই ফাজিলটা তার চোখে পড়ছে না যে ভারত তারই নেত্রী বেগম জিয়াকে এতটা বছর জেলে পচিয়ে মেরেছে। এই বদমাইশগুলার কিছু বদমাইশগুলার কারণেই ভারত এইসব করতে পেরেছে। এই বদমাইশ, এই দেশদ্রোহী এবং এই বিএনপির ভিতরে এই মির্জাফরগুলার কারণেই তারেক রহমানকে এত বছর ধরে বিদেশে বসে থাকতে হচ্ছে। তারপরেও কি বিএনপি চোখ খুলবে না? বিএনপির নেতাদের না হয় মন মরে গেছে, এরা বিক্রি হয়ে গেছে ভারতের কাছে, আওয়ামী লীগের কাছে। আমি বিএনপির তৃণমূলের দেশপ্রেমিক এবং বিএনপি প্রেমিক ছাত্রদল কর্মীদেরকে এবং নেতাদেরকে আমি অনুরোধ করব, মির্জা ফখরুলের মতো দেশদ্রোহী মির্জাফরদেরকে কলার ধরে বিএনপি থেকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেন, জনতার হাতে দিয়ে দেন। আপনাদেরকে আমার কথা অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে। এই গত পনেরোটা বছর চুপ চুপ করে থেকে থেকেই কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা ছোট থেকে একটা বিরাট বড় দানবে পরিণত হয়েছে, শুধু বাংলাদেশিরা মুখ বন্ধ করেছিল বলে এবং বিএনপি আন্দোলনের নামে নাটক করেছে বলে।
সুতরাং আপনাদেরকে শুরু থেকেই যদি এই মির্জা ফখরুলের মতো ফখরুলের মতো যদি আরেকটা আওয়ামী লীগ, আরেকটা বিষধর সাপ তৈরি যেন না হয়, তার জন্য শুরু থেকে যদি আপনারা এদেরকে বাধা না দেন, কথায় কথায় যদি এদেরকে ধরে না বসেন, পাকড়াও করে না বসেন, তাহলে কিন্তু এই পনেরোশো ছাত্র ছাত্রী জনতা এবং বিশ হাজার কি বলে পনেরোশো শহীদ ছাত্র ছাত্রী শিশু জনতা এবং বিশ হাজার উপরে আহত যারা আছে, তাদের সকল পরিশ্রম এবং তাদের যে বিসর্জন সবকিছু জ্বলে যাবে, সবকিছুর অসম্মান হবে যদি আপনারা এগুলো গুরুত্বের সাথে না নেন এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া না করেন। এই যে আমি দেখেছি একটা সুন্দর জিনিস দেখলাম যে পাহাড়িদের যারা সন্ত্রাসী কাজকর্ম করছে তাদের বিরুদ্ধে, তাদেরকে উদ্দেশ্য করে দেখলাম যে ঢাকা শহরে মিছিল হয়েছে, আন্দোলন হয়েছে। আমি তাদেরকে জানাই আমার সালাম। এইভাবেই করতে হবে। যখনই ভারতের কোনো মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে কোনো মিথ্যা প্রপাগান্ডা করবে, সারা বাংলাদেশিদেরকে একত্রে মিলিয়ে মিডিয়া এবং সরজমিনে মাঠে নেমে তার প্রতিবাদ করতে হবে। একইভাবে বাংলাদেশের ভিতরে থেকে যেই সব জারজ আবার দেশদ্রোহিতা করার চেষ্টা করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দিয়ে তাদের গোলামি শুরু করবে, দালালি শুরু করবে, এদেরকে ঘাড় ধরে মির্জা ফখরুলদেরকে ঘাড় ধরে রাস্তা নামিয়ে এদেরকে শায়েস্তা করুন আপনারা, যেন আর কারোর সাহস না হয় এইভাবে কথা বলার। কত বড় স্পর্ধা! এতগুলা ছাত্রছাত্রী মরণ মরণ মারা গেছে, জীবন দিয়েছে, মাত্র এক মাসের উপরে হয়েছে, তারপরেই সাথে সাথে আবার দেশদ্রোহিতা শুরু। আমি আগেও ব্যাখ্যা করেছি, ভারত যেহেতু কোনোভাবেই বাংলাদেশের ভিতরে আবার প্রবেশ প্রবেশ করতে পারছে না, হিন্দু আন্দোলন করে, পাহাড়ি আন্দোলন করে, বিভিন্ন নাটক করে পারছে না, ডক্টর মোহাম্মদকে ইউনূসকে অস্থিতিশীল করার চেষ্টা করেও পারছে না, তাদের অনেক দুর্বলতা থাকার পরেও তারা পারছে না। আমি আগেও ব্যাখ্যা করেছি, তাদের ধান্দা বহুদিন আগে থেকেই বিএনপিকে প্ল্যান বি হিসাবে ব্যবহার করা। যেহেতু বিএনপি নেতাদের চরিত্র নাই, এরা সব বিক্রি হয়ে গেছে, দুশ্চরিত্র। সুতরাং বাংলাদেশের জনগণকে কোনো দল করেন আর না করেন, যদি দেশকে ভালোবাসেন, মনে রাখবেন, আর বিএনপির ছেলেদেরকে সহকারে বলছি, আপনাদের নেতারা যখন ফুর্তি করেছে, আওয়ামী লীগের নেতার সাথে তারা চিয়ার্স করেছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে বিআই বিআই করেছে, তখন কিন্তু আপনারা কিন্তু মার খেয়েছেন রাস্তায় এবং জেলে পচেছেন, ধান খেতে ঘুমিয়েছেন, পরিবার বিপদ পড়েছিল, তখন কোনো নেতাও কিন্তু আপনাদেরকে সাহায্য করে নাই। তাই যদি দেশকে বাঁচাতে চান, দলকে বাঁচাতে চান, দল মত ধর্ম নির্বিশেষে যারাই ভারতের দালালি করার চেষ্টা করবে, প্রকাশ্য তো দূরের কথা, গোপনেও যারা করার চেষ্টা করবে, তাদের ঘাড় ধরে বাসা বাড়ি অফিস আদালত ঘেরাও করে ফেলবেন, এদেরকে ঘাড় ধরে রাস্তায় নামিয়ে নামিয়ে এসে জনতার আদালতে তুলবেন। এই বলে আমি আজকের জন্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।